নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা কেমন আছো তোমরা? অবশ্যই ভালো আছো, আমিও ভালো আছি। তো এখানে আমি আবার শুক্তোর একটা রেসিপি করে দেখাবো। তো এখানে আমি একদম ভিন্ন টাইপের রেসিপিটা করে দেখাবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে। তো প্রথমে আমি বিউলির ডাল আর মটর ডালের বড়ি একসঙ্গে ভেজে নিয়েছি। এখানে আমি দু রকমের বড়ি দিয়ে আমি শুক্তোটা বানাবো। তো এরপরে আমি শিম, বেগুন আর সজনে ডাঁটা, করলা আর বিনস ছোটো ছোটো করে কাটা, তো এগুলোকে আমি একটু লবণ দিয়ে তেলের মধ্যে ভেজে নেব। তো লবণ দিয়ে এগুলোকে ভেজে নিলে কি হয়, লবণটা ঢুকবে আর খেতেও কিন্তু স্বাদটা ভালো হবে। সবজিগুলোকে আলাদা করে সব ভেজে ভেজে নিতে হবে। তো এখানে আমি পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা একটু ভেজে নেব। এটাকে ভেজে গুঁড়িয়ে নেব। তো এরপরে আমি সবজিটাকে একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো হয়ে গেছে। আমি এটা আর একবার ভালো করে নেড়ে তারপরে নামিয়ে নেব। এরপরে আমার যে সবজিগুলো আছে তেলের মধ্যে এটাকে ভেজে নেব। পেঁপে আছে, গাজর আছে, কুমড়ো আছে, রাঙালু আছে, আলু আছে, মূলো আছে। তো সবজিগুলোকে আমি একটু লবণ দিয়ে ভেজে নেব। তো একটু ঢাকা দিয়ে দিচ্ছি। তো এরপরে আমি যে মশলাটা ভেজেছিলাম, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, এই মশলাটা শিলেতে গুঁড়িয়ে নেব। তো ঢাকনাটা খুলে ভালো করে নেড়ে নেব। এখানে মশলাটা গুঁড়ো করে নিয়েছি। তো এরপরে সবজিতে লবণ দেবো। আগে ঢাকা দিয়ে দিয়েছিলাম, তারপরে ঢাকনা খুলে একটু ভাজা ভাজা হতে লবণটা দিয়ে দিয়েছি।
শুক্তো কিন্তু সব রকমের সবজি দিতে দিতে অনেকটাই হয়ে যায়। তো এরপর আমি হলুদ গুঁড়ো দেবো, দিয়ে এরপরে ভাজা মশলা ধনে, জিরে, মরিচ, শুকনো লঙ্কা, তেজপাতা, একটু মৌরি, সব মশলাগুলোকে আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। তো সেই মশলাটা আমি এক চামচ দিয়েছি। এরপরে হচ্ছে একটু হালকা গরম জল দিয়ে সবজিটাকে নেড়ে নেব। এরপরে আমি যে ভেজে রেখেছিলাম বেগুন, সজনে ডাঁটা, করলা আর বিনস, সেগুলোকে আমি দিয়ে আবার সব সবজির সঙ্গে ভালো করে মশলার সঙ্গে নেড়ে নেব। তো এরপরে আমি হালকা গরম জল দেবো। এটা খুব বেশি কিন্তু জুস থাকবে না, একটু মাখো মাখো টাইপের হবে, খেতে ভালো লাগবে। বড়িগুলো সবার লাস্টে দেবো, দিয়ে নামিয়ে নেবো। তো এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো, পাঁচ মিনিটের মতো ঢাকা দেবো। এবং এরপরে যেটা হচ্ছে মেন জিনিস সেটা হচ্ছে কাজু বাদাম। কাজু বাদামকে একটু আমি বেটে নেবো, বেটে এটা দেবো। তো তোমরা চাইলে পোস্তও বাটা দিতে পারো। তো এরপরে আমি ঢাকনাটা খুলে এরপরে বড়িগুলো দিয়ে দিচ্ছি। দু রকমের বড়ি আছে। আর যে ভেজে রেখেছিলাম মশলাটা, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা, সেটা এক চামচ দিচ্ছি। এটা দিলে কিন্তু স্বাদটা আরও সুন্দর হবে। তারপরে নেড়ে নিচ্ছি সবজিটা। এরপরে যেটা দেবো, গাওয়া ঘি দেবো এক চামচ।
সামান্য পরিমাণে চিনি দেবো, তোমরা না চাইলে নাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। এরপরে যেটা কাজু বাদাম বেটেছিলাম সেই পেস্টটা একটু জলে গুলে দিয়ে দিয়েছি। এরপরে সামান্য পরিমাণে গরম মশলা দিয়েছি। দুর্দান্ত খেতে লাগবে বন্ধুরা, এই রকমভাবে বানাবে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। গরম ভাত আর এইরকম শুক্তো একদম বিয়েবাড়ির শুক্তোকে একদম হার মানিয়ে দেবে। তো তৈরি হয়ে গেছে আমার শুক্তো। তো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। তো ওপর থেকে একটু ভাজা মশলা যেটা পাঁচফোড়ন শুকনো লঙ্কা তেজপাতা ভেজেছিলাম সেটা একটু ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। তো আজকের মতো টাটা বন্ধুরা, আবার অন্যদিন অন্যরকম ঘরোয়া রেসিপি নিয়ে চলে আসবো।